বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে যারা 2026 সালে এসএসসি প্রথম বর্ষে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা বাংলা প্রথম পত্র কিভাবে পড়াশোনা শুরু করবেন আর কোথা থেকে শুরু করলে আপনারা তাড়াতাড়ি করে শেষ করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদের বলি, যারা 2025 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রথম বর্ষে নবম শ্রেণীতে ভর্তি হয়েছেন, আপনাদেরকে বলি, আপনাদের দুইবার ফাইনাল পরীক্ষা দিতে হবে। এইবার আপনারা আপনাদের 60টি বিষয়ে আপনারা ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তারপরে আপনারা আগামী বছর আপনাদের সেকেন্ড সেমিস্টারের যে সাবজেক্টগুলো সেগুলোর ফাইনাল পরীক্ষা দিবেন। তারপরে যখন আপনার সবগুলো কোর্স আপনার যখন কমপ্লিট হবে, তখন আপনার উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে সার্টিফিকেট বা সনদ প্রদান করা হবে। এখন আসেন তাহলে আমরা বাংলা প্রথম পত্রটা কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব। প্রথমত আমি আপনাদেরকে আজকে আপনাদের হাজার বছর ধরে যে উপন্যাসটি রয়েছে সেই উপন্যাসটি জহির রায়হানের, এই উপন্যাস সম্পর্কে আমি আপনাদের একটু কথা বলবো। সেখান থেকে আমি আপনাদের কিছু চরিত্র মুখস্থ করাবো, যাতে করে আপনারা সবাই উপকৃত হতে পারেন। বিশেষ করে আমি এখানে একটা পেজের ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই অংশটুকু যদি আমার সকল শিক্ষার্থী যদি আপনারা যদি বুঝতে পারেন, তাহলে আপনারা সবাই আপনাদের কাজগুলো শেষ করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে মুখস্থ করানোর জন্য যা যা করণীয় সেই বিষয়গুলো আমি আপনাদের জন্য করব। ধরেন আমি এখানে একটা পেজের ছবি দেখাচ্ছি আপনাদের, উত্তর, দক্ষিণ, পশ্চিম, পূর্ব। এখন ধরেন এটা হলো পূবের সারি। পূবের সারি পরীর দিঘির পারে মূলত 8 ঘরের বসতি ছিল, মানে 8টি শরিক ছিল। সেই 8 ঘরের পরিচিতি যদি আমি আপনাদেরকে শিখাতে পারি, তাহলে আপনারা সবাই হাজার বছর ধরে যে উপন্যাসটি রয়েছে এটা ভালোভাবে আপনারা সম্পূর্ণ করতে পারবেন। তাহলে এখানে পরীর দিঘির পূবের সারির, এটা পূবের সারির সবার উত্তরের যে ঘরটি সেটি ছিল বুড়ো মকবুলের। তাহলে আমরা বলবো পূবের সারির সবার উত্তরের যে ঘরটি সেটি হলো বুড়ো মকবুলের। পূবের সারির সর্ব উত্তরের যে ঘরটি সেটি কার? বুড়ো মকবুলের। মকবুলের পাশের ঘরটি ছিল ফকিরের মার। মানে এখানে 8 ঘরের বসতি, সেই 8 ঘরের পরিচিতি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব।
পূবের সারির সবার উত্তরে যে ঘরটি সেটি হলো বুড়ো মকবুলের, মকবুলের পাশের ঘরটি হলো ফকিরের মার, তার পাশের ঘরটি হলো আবুলের, তার পাশের ঘরটি হলো রশিদের, তার পাশের ঘরটি হলো মানে সর্বদক্ষিণে যে ছোট্ট একটা ঘর সেটা কার হলো মন্তুর। তাহলে আমরা এখানে পেয়ে গেছি 5 ঘরের বসতি আমরা পেয়ে গেছি। তাহলে আমরা বলবো পূবের সারির সর্ব উত্তরের যে ঘরটি সেটি হলো বুড়ো মকবুলের, মকবুলের পাশের ঘরটি হলো ফকিরের মার, ফকিরের মার পাশের ঘরটি হলো আবুলের, আবুলের পাশের ঘরটি হলো রশিদের, সর্বদক্ষিণে যে ঘরটি সেটি হলো মন্তুর। তাহলে আমরা পূবের সারিতে 5 ঘরের বসতি আমরা দেখতে পেরেছি। আপনাদের কাজ কি হবে? আপনারা আমার সাথে সাথে বারবার বলবেন, হয়তোবা আমি আপনাদের কথাগুলো শুনবো না, কিন্তু আপনারা যদি বারবার সাউন্ড করে করে যদি পড়েন, আমি কথা দিচ্ছি যে আপনারা সম্পূর্ণ এই উপন্যাসের বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তাহলে পূবের সারির সর্বোত্তরের ঘরটি হলো বুড়ো মকবুলের, মকবুলের পাশের ঘরটি হলো ফকিরের মার, ফকিরের মার পাশের ঘরটি হলো আবুলের, আবুলের পাশের ঘরটি হলো রশিদের, রশিদের সর্বদক্ষিণের ঘরটি হলো মন্তুর। এবার আসেন পশ্চিমের সারির সর্বদক্ষিণের ঘরটি কার? এটি হলো রশিদের। আচ্ছা, রশিদ না, এটা এই ঘরটি হলো মনুর। সর্ব দক্ষিণের ঘরটি হলো মনুর, মনুর পাশের ঘরটি হলো সুরুতালির, আর সর্ব উত্তরে সবার শেষে যে ঘরটি সেটি হলো নির্ভেজাল গণমোল্লা। তার মানে মনু, তার সুরুতালি আর হলো গণমোল্লা। আর এখানে বলছি যে মকবুল, তারপরে ফকিরের মা, আবুল, তারপরে রশিদ, মন্তু, তা মনু, সুরুতালি আর নির্ভেজাল গনুমোল্লা, এই 8 ঘরের বসতি ছিল পরীর দিঘির পারে। আপনারা সবাই বারবার পড়ে নেবেন। এবার আমি আপনাদেরকে বলবো বুড়ো মকবুল সম্পর্কে যদি একটু পরিচিতি বলি। বুড়ো মকবুলের 3টি বউ ছিল আর একটি মেয়ে ছিল। 3 বউ, সবার যে বড় বউ তার নাম ছিল হলো আমেনা, আর মেজু বউর নাম ছিল ফাতেমা, আর সবচেয়ে ছোট বউর নাম ছিল হলো টুনি। তার কি কি নাম বললাম বলেন? আমেনা, ফাতেমা, টুনি। আমেনা, ফাতেমা, টুনি। আমেনা ছিল সবচেয়ে বড় বউ, তারপর মেজু বউ ছিল হলো ফাতেমা, তার ছোট বউর নাম ছিল হলো টুনি। তারপরে ফকিরের মা একটা চরিত্র। তারপরে আবুল, আবুল বউদেরকে মারধর করত। আবুল বউদের কোনো অন্যায় পেলেই সে তাদের উপর চড়াও হতো এবং তাদেরকে প্রচুর মারধর করত এবং সে দু একটা বউকে সে মেরেও ফেলেছে। এরপর রশিদ, রশিদের পর হলো মন্তু, মন্তু, তারপরে এবার আসেন এই পাশে বলছি মনু, তারপরে সুরুত আলী যে ফুতি পাঠ করে, গ্রামের যে বিভিন্ন লোককাহিনী বা বিভিন্ন গল্প নিয়ে ফুতি পাঠ করা, এই সুরুত আলী সেই কাজটি করে। আর সর্ব উত্তরে যে ঘরটি পশ্চিমের সারি, সেটি ছিল নির্ভেজাল গনু মোল্লার। আমরা এখন আপনাদেরকে ওই পরীর দিঘির বা যে বিষয়গুলো বলতে চাচ্ছি আমি আপনাদের, সবাই সম্পূর্ণ উপন্যাসটা না পড়ে উপন্যাসের মধ্যে যতগুলো সারসংক্ষেপ আছে এগুলো যদি আপনারা ভালো করে যদি পড়েন, তাহলে আমি শতভাগ আশাবাদী যে আপনারা অতি মানে শীঘ্রই আপনাদের এই পরীক্ষার প্রস্তুতি আপনারা নিতে পারবেন। সেই জন্য দেখেন, কুমিল্লা থেকে চট্টগ্রাম পর্যন্ত দীর্ঘ সড়কটি তৈরি করেছিলেন শাহ সুজা। সড়কের পাশে জলাভূমিতে ফুটে থাকে অসংখ্য শাপলা ফুল। ভোর না হতে আশেপাশে গা থেকে ছেলে বুড়ো অনেকে আসে শাপলা তুলতে এবং সেই শাপলা মন্তু আর টুনিও শাপলা তুলতে আসে, কিন্তু আনন্দ পাবার জন্য। বাকিরা শাপলা উঠিয়ে বিক্রি করে আর মন্তু আর টুনি আসে আনন্দ পাবার জন্য। মন্তু টুনিকে ভয় দেখায়, তাদের এই লুকিয়ে শাপলা তোলার ব্যাপারটি যদি বুড়ো মকবুল জানতে পারে তবেই বিপদ হবে। সে পরীর দিঘির পাড়ে বসে টুনি আর মন্তু বিশ্রাম নেয়। আশেপাশে গ্রামের লোকদের ধারণা, কোনো এক বৈশাখী পূর্ণিমা রাতে আকাশ থেকে পরীরা নেমে এসে এক রাতের মধ্যে কেটেছিল সেই দিঘি। উদ্দেশ্য ছিল দিঘির পানিতে নেমে আনন্দ করা। এই পরীর দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে অনেকগুলো গ্রাম। মোট ৮ ঘর লোকের বসতি মকবুলদের বাড়িতে। আমি যেটা বলেছি আপনাদের, মোট ৮ ঘর লোকের বসতি ছিল মকবুলদের বাড়িতে। ছোট ছোট ঘর, বাঁশ আর তালপাতার তৈরি, একটার সঙ্গে আরেকটা লাগানো। পূবের সারির উত্তরের ঘরটি বুড়ো মকবুলের। যেটা আমি আপনাদের বলছি, পূবের সারির উত্তরের ঘরটি হলো বুড়ো মকবুলের। দেখেন, আর বাড়ির অন্য সবার চেয়ে তার অবস্থা কিঞ্চিত ভালো, তাই বিয়েও করেছে সে তিনটা। বড় বউ হলো আমেনা, বড় বউয়ের নাম আমেনা বলছিলাম, ফাতেমা, তারপরে টুনি। আমেনা দেখতে কালো, মোটা আর বেটে, আর বয়স 30-এর কোঠা। এগুলো তথ্য মনে রাখবেন, কালো, মোটা, বেটে আর বয়স হলো 30-এর কোঠায়। আর ফাতেমা ছিল মেজবো, রোগা, হ্যাংলা আর লম্বা। সবার ছোট টুনি, গায়ের রং কালো, ছিপছিপে দেহ, বয়স 13-14-র কাছাকাছি। এই মকবুলের বউদের পরিচিতি আপনারা জেনে রাখবেন যে আমেনা বড় বউ, কালো, মোটা, বেটে আর বয়স 30-এর কোঠায়। ফাতেমা ছিল রোগা, হ্যাংলা আর লম্বা। ছোট বউ টুনির গায়ের রং কালো, ছিপছিপে দেহ আর হলো বয়স 13-14-র কোঠায়।
তিন বউ আর বড় বউয়ের আমেনার মেয়ে হিরণ নিয়ে মকবুলের সংসার। মকবুল বউদের দিয়ে চার ধরনের কাজ করাইতো। দেখেন, বউদের দিয়ে সে চাটাই বোনাতো, ধান মারাই কাজ করাইতো, জমি চাষ করাইতো, তারপরে ক্ষেত দেখাশোনার কাজ করাইতো। মকবুল বউদের দিয়ে কি কি কাজ করায় দেখেন, চাটাই বোনায়, ধান মারাই করায়, জমি চাষ করায় আর ক্ষেত দেখাশোনা করায়। মকবুলের পাশে ঘরটি ছিল ফকিরের মায়ের, তার পাশে ঘরটি আবুলের, তার পাশে ঘরটি রশিদের। যেগুলো আমি আপনাদেরকে বলেছি যে মকবুলের পাশে ঘরটি ফকিরের মার, তার পাশে ঘরটি আবুলের, তার পাশে ঘরটি রশিদের। তারপর দেখেন এখানে লেখা আছে সর্বদক্ষিণের ছোট ঘরটি মন্তুর। সে একা মানুষ, লোকে বলে খুবই একগুঁয়ে আর বদমেজাজি, কিন্তু টুনি বলে অমন মাটির মানুষ আর হয় না। পশ্চিমের সারির দক্ষিণের ঘরটা মনুর, তার পাশের ঘরটি সুরুতালির, সবার শেষে যে ঘরটি সেটি হলো নির্ভেজাল গুনু মোল্লার। আমি আপনাদেরকে এতটুকু বলছি, যদি আপনারা আমাদের এই উপন্যাসের সবগুলো সারসংক্ষেপ যদি আপনারা পড়ে ফেলেন, দেখবেন আপনারা অতি সহজে আপনাদের এই উপন্যাসের যে প্রস্তুতি সেটা আপনারা নিতে পারবেন। সেই জন্য আমি আমার শিক্ষার্থীদেরকে বলবো যে আপনারা অবহেলা না করে আপনারা সারসংক্ষেপগুলো পড়ে আপনারা প্রস্তুতি নেবেন। তারপরে যদি আপনাদের ইংরেজি, তারপরে আপনার গণিত বা এই বিষয়ে যদি আপনারা আমার কাছে পড়তে চান বা আমার পরামর্শ প্রয়োজন হয় বা সাজেশনও পেতে চান, 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি শিক্ষার্থী, আমি আপনাদের বলি, এই বাউবি শিক্ষার্থীদের দীর্ঘ 18-19 বছর পড়ানোর যে অভিজ্ঞতা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আপনারা সবাই উপকৃত হতে পারেন এবং বিশেষ করে আমার চাকরিজীবী শিক্ষার্থীরা যাতে পরীক্ষা পাশ করতে পারে, তাদের কাঙ্ক্ষিত সনদ যাতে তারা অর্জন করতে পারে, সেজন্য আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামী দিনেও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কাজ করে যেতে পারি। আমরা যেন সবাই একে অপরের সহযোগিতার মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত সনদটি অর্জন করে আমরা যেন মানে ন্যায় এবং ইনসাফের মানুষে প্রতিষ্ঠিত হতে পারি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।